আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বিকেলের নাস্তার জন্য আমি তৈরি করেছি স্যান্ডউইচ। আমি বাসায় ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করেছি এবং সেই মেয়োনিজ দিয়েই স্যান্ডউইচ তৈরি করেছি। তো বিকেলের নাস্তার জন্য আজকে স্যান্ডউইচটি কিভাবে তৈরি করলাম সেগুলোই তোমাদেরকে দেখাবো। তার আগে আমি বাসায় মেয়োনিজ কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করছি। তো চলো কথা না বাড়িয়ে মেয়োনিজের রেসিপিটা দেখে নিই। মেয়োনিজ তৈরি করার জন্য আমি প্রথমে একটি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ আজকে স্যান্ডউইচ বানাবো তার মধ্যে একটি ডিমই যথেষ্ট। যে যতগুলো স্যান্ডউইচ বানাবে সেই পরিমাণ অনুযায়ী মেয়োনিজ বানাতে হবে। এখানে আমি 1.5 চামচের মতো চিনি ইউজ করছি যাতে মেয়োনিজটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, এজন্যই অ্যাড করেছি। এখন এর মধ্যে অ্যাড করছি গুঁড়ো দুধ। আর ডিমের একটা স্মেল থাকে, সেই স্মেলটা দূর করার জন্য আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি রান্না করার তেল। সবকিছু দেওয়া হলে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। প্রায় 3-4 মিনিট আমি ব্লেন্ড করে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে যতক্ষণ পর্যন্ত না মেয়োনিজ একদম ঘন হয়ে যাচ্ছে। তো এই তো আমার মেয়োনিজ বানানো কমপ্লিট। আমি তোমাদেরকে চামচের সাহায্যে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ মেয়োনিজটি যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি ঘন হবে ততক্ষণ পর্যন্তই ব্লেন্ড করতে হবে। তো আমি বিকেলের নাস্তার জন্য ঘরে যে উপকরণ ছিল সেগুলো দিয়েই বানিয়েছি স্যান্ডউইচটা। আজকে আমি শুধুমাত্র মেয়োনিজ দিয়েই স্যান্ডউইচটি তৈরি করব। মেয়োনিজের সাথে আরো কিছু উপকরণ অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর, কুচি করে রাখা শসা এবং দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। এরপরে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সেই মেয়োনিজ। এখানে আমি পুরো একটি ডিমের মেয়োনিজ তৈরি করেছি এবং একটি ডিম দিয়ে অনেকটা পরিমাণে মেয়োনিজ তৈরি হয়। তো এখানে আমি সবটুকু মেয়োনিজই দিয়ে দিচ্ছি। আমার যতটা মনে হয় কাঁচা ডিমের মেয়োনিজের থেকে সিদ্ধ ডিমের মেয়োনিজটা অনেক স্বাস্থ্যকর হয়, যার কারণে আমি সবসময় সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করি। তো আমি এখানে সবটুকু মেয়োনিজ ইউজ করেছি। তো এখন গাজর, টমেটো এবং শসা কুচির সাথে মেয়োনিজটিকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এই তো ভালোভাবে আমি মেয়োনিজের সাথে মিক্স করে নিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? তো যাই হোক, এখানে আমি দুটি পাউরুটি নিয়েছি। তো একটি পাউরুটির মধ্যে আমি মেয়োনিজের ওই মিশ্রণটিকে দিয়ে দিব। পাউরুটির মধ্যে মেয়োনিজের সবটুকু অংশ মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার বেছে নেওয়া কমপ্লিট। এখন এর উপরে আরেকটি পাউরুটি দিয়ে দিচ্ছি এবং ভালো করে চাপ দিয়ে অন্য পাউরুটির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে একটি ছুরির সাহায্যে পাউরুটির মাঝ বরাবর দিয়ে কেটে নিতে হবে। চাইলে না কেটেও খাওয়া যায়, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য আমি পাউরুটিটিকে কেটে নিচ্ছি। তো এই তো আমার কাটা কমপ্লিট। একইভাবে সবগুলো পাউরুটি দিয়েই আমি স্যান্ডউইচটি তৈরি করে নিয়েছি। দেখো দেখতে কতটাই সুন্দর লাগছে, তাই না? তো খুবই সিম্পল ভাবে আমি স্যান্ডউইচটি তৈরি করেছি। বিকেলের নাস্তার জন্য খুবই সিম্পল ভাবে এই স্যান্ডউইচটি তৈরি করেছি। হাতের কাছে যা ছিল তা দিয়ে এই সিম্পল স্যান্ডউইচটি তৈরি করেছি। আমি প্রায় এমন মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ তৈরি করে খাই। স্যান্ডউইচ আমার সবসময় পছন্দ। তো যখন বেশি খেতে মন চায় তখন আমি বাসায় এভাবেই স্যান্ডউইচ তৈরি করি। তো তোমরাও চাইলে এভাবে খুবই সিম্পল ভাবে বিকেলের জন্য স্যান্ডউইচ তৈরি করতে পারো। আশা করি এই স্যান্ডউইচ রেসিপিটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।